কল্যাণী বুদ্ধ পার্কে মোটর বাইকে আগুন, দমকলের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরে নজর রাখবো আমরা। নদিয়ার কল্যাণী বুদ্ধ পার্কে এক মোটর সাইকেল গ্যারেজের সামনে রাখা বাইকে আগুন লেগে যায়, দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। মুহূর্তে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সূত্রের খবর, আজ বেলা 11:40 নাগাদ কল্যাণী বুদ্ধ পার্ক সংলগ্ন একটি মোটর সাইকেল গ্যারেজের সামনে রাখা ছিল চারটি মোটর বাইক। হঠাৎ করে আচমকা আগুন ধরে যায় বাইকগুলোতে। মুহূর্তে আগুন ছড়িয়ে পড়ে এবং একের পর এক বাইক জ্বলতে শুরু করে। এতে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় কল্যাণী দমকল বাহিনী। দমকল কর্মীদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। বড়সড় ক্ষয়ক্ষতি হয়নি। প্রাথমিক ধারণা, বাইকগুলির তেলের ট্যাঙ্কে পর্যাপ্ত পরিমাণে পেট্রোল থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। তবে কী কারণে এই আগুন লাগলো, গোটা ঘটনা খতিয়ে দেখছে দমকল ও স্থানীয় প্রশাসন।
আমি হসপিটালে আসছি, আসছি, এক সেকেন্ড।